তুলারাশির বন্ধুরা, তোমাদেরকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সাবধান, একটা আত্মা তোমার সাথে দেখা করতে চায়। সে তোমার কাছ থেকে কোনো দামি জিনিস চাইছে। এটা না দিলে তোমার পুরো পরিবারই মারা যাবে। কারণ বন্ধুদের, এই আত্মা গত ১২ বছর ধরে তোমার বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে আর তোমার সাথে কিছু বলতে চাইছে, কিন্তু তোমার কাছে এখনও কোনো খবর পৌঁছায়নি। দেখো বন্ধু, তোমার জীবনে অনেকবার এমন অদ্ভুত ঘটনা ঘটেছে যা ভেবে ওঠাও সম্ভব হয়নি। হঠাৎ করেই ব্যবসা বা চাকরিতে বড় ধরনের ক্ষতি হওয়া, বাড়িতে হঠাৎ ঝগড়াঝাটি শুরু হওয়া, কারো মৃত্যু হওয়া, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া, বাড়িতে বারবার অসুস্থতা আসে। এর পিছনে কখনো কোনো কারণ জানার চেষ্টা করেছ না? জানো, ভাবেছ আমার ভাগ্য খারাপ বা ঈশ্বরের দয়া নেই আমার ওপর। কিন্তু বন্ধু, তোমার ওপর না গ্রহের কোনো বিরক্তির প্রভাব আছে, না তোমার ভাগ্য খারাপ, আর না কোনো দেবদেবীর রাগ তোমার ওপর। তোমার ওপর সরাসরি একটা আত্মার ছায়া আছে যা তোমাকে এগোতে দিচ্ছে না। এই আত্মাই তোমার পা আটকে রেখেছে, যার কারণে তুমি তোমার জীবনে সামনের দিকে যেতে পারছো না, আপনি উন্নতি পাচ্ছেন না। বন্ধুরা, আমি জানি আপনি অনেক চেষ্টা করছেন, আপনি পুরো মন দেন, আপনি চাচ্ছেন জীবনে এগিয়ে যেতে, কিন্তু পারছেন না কেন? কারণ বন্ধুরা, কারণটা কোনো বাইরের নয়, কারণটা আপনার নিজের মধ্যে লুকিয়ে আছে। এবং কারণটা হলো একটা আত্মা, একটা প্রেত আত্মা। বন্ধুরা, এটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এর পিছনের সব কারণ আমি আজকের এই ভিডিওতে পরিষ্কার করে বলবো। আর আপনি ভাববেন, হ্যাঁ গুরুজি, আমার সাথেই তো এমন হচ্ছে, এবং আপনি একদম সঠিক বলছেন। ভিডিওতে আমি শুধু কারণ বলবো না, শুধু সমস্যা বা কারণটাই বলবো না। এই ভিডিও দেখে আপনি আপনার বছরের পুরানো দুঃখ থেকে বেরিয়ে আসবেন, এটা আমার গ্যারান্টি। বন্ধুরা, এই ভিডিও দেখার পর আপনি আপনার জীবনে উন্নতি শুরু করবেন। আপনার জীবনে যেসব বাধা আসছে সেগুলোও দূর হয়ে যাবে, আর আপনার জীবনের যত নেতিবাচকতা আছে সব মুছে যাবে। শুধু আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। দেখুন, আগামী 7 দিনের মধ্যে আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসবে, কারণ রাহু আর শনি উল্টো পথে যাবে। বন্ধু, রাহু আর শনির যখনই কোনো রাশির ওপর উল্টো গতি শুরু করে, তখনই একটা বিশাল ঐতিহাসিক পরিবর্তন ঘটে, আর সেই পরিবর্তন এখন আপনার জীবনে আসতে চলেছে। বন্ধুরা, এটা হালকাভাবে নেবেন না। আজকের ভিডিওটা যেন কোনোভাবেই ফাঁকি না দিয়ে মন দিয়ে দেখেন, কারণ আমি যে তথ্যগুলো আপনার জন্য নিয়ে এসেছি সেগুলো আজ পর্যন্ত কেউ আপনাকে দেয়নি। এমন কিছু তথ্য আছে যা আপনার জীবন মুহূর্তে বদলে দিতে সক্ষম। বন্ধুরা, বিশ্বাস করুন, এখন থেকে মা লক্ষ্মী আপনার ঘরে বাস করবেন এবং সব সময় আপনার সঙ্গে থাকবেন। আপনি যেখানে যেখানে যাবেন সেখান থেকেই ধনসম্পদ আসতে থাকবে। বন্ধুরা, যেই কাজটা এখন তোমরা নিজের হাতে নেবে সেটা খুব শিগগিরই শেষ হয়ে যাবে, আর সব জায়গা থেকে তোমাদের সফলতা আসতে শুরু করবে, আর সেই আতঙ্ক থেকেও চিরতরে মুক্তি মিলবে। তো খুব মনোযোগ দিয়ে শোনো বন্ধুরা, তুমি আজ থেকে না বরং অনেক বছর ধরেই মন খারাপ করে চলছ। দেখো, তুমি ছোট ছোট কথা নিজের মনে খুব গেঁথে রাখো। মানুষরা মজার ছলে তোমাকে যে কোনো কথা বলেই ফেলে, কিন্তু তুমি সব ছোটখাটো কথা নিজের মনে ধরে রাখো, নিজের মনকে দখল করে রাখো।
কেউ কিছু বললেই সেটা সব সময় তোমার মনে থিতু হয়ে যায়। রাতভর তুমি ঘুমাতে গিয়ে বারবার দিক বদলাও আর মন খারাপ করো। কিন্তু এখনই বন্ধ করো এটা। নিজের এই মনোভাবটা ঠিক করে নাও। না হলে মানুষদের তো অভ্যাসই কাঁঠালির মতো মজার ছলে তীক্ষ্ণ কথা বলার, তাহলে কি তুমি সবসময় তাদের মজার কারণে মন খারাপ করে থাকবে? একদম না। মানুষের মতামত যেন তোমার সুখে প্রভাব ফেলে না, শুধু এটুকুই খেয়াল করো। এখন বন্ধু, আগামী 7 দিনের মহাসংযোগ আমি তোমাকে বলবো, আর সঙ্গে সেই আত্মা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, সে কি চায়, কে সে, সব তথ্য দেব। তার আগে ভিডিওটা লাইক দিতে ভুলবে না। এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কার জন্য বানাই আছি? শুধুমাত্র তোমাদের জন্য। আর বদলে আমি তোমাদের থেকে শুধু একটা জিনিস চাই, সেটা হলো ভিডিওটা লাইক করা। কিন্তু তোমরাও তো সেটা করো না। আজ আমি তোমাদের ওপর বিশ্বাস রাখছি যে তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করবে আর নিচের কমেন্ট বক্সে 3 বার জয় মাতা দি লিখবে। জয় মাতা দি, জয় মাতা দি অবশ্যই লিখবে। যে কেউ কমেন্ট বক্সে 3 বার জয় মাতা দি লিখবে, মা রানী তার সব দুঃখ কষ্ট দূর করে দেবেন। তো চলো ভিডিওটা শুরু করি বন্ধুরা। বন্ধুরা, তোমাদের বাড়িতে সব কিছু ভালোই চলছে, সব বাড়িতেই তোমাদের মতো পরিবেশ থাকে না, এটা তো ঠিক। তোমাদের বাড়ি আমাদের ঘরেই সব ঠিকঠাক চলছিল, সবাই হাসি খুশি থাকতো, কিন্তু হঠাৎ করেই এমন একটা পরিবেশ তৈরি হয় যে বসে বসে ঘরের সবাই ঝগড়া শুরু করে, কোনো না কোনো বিষয় নিয়ে মনোমালিন্য শুরু হয়, ঝগড়া লেগেই থাকে। কয়েকদিন ধরে ঘরেই এমন একটা ভাব থাকে যেন কারো মৃত্যু হয়েছে বা যেন ঘর ছায়াময় হয়ে গেছে। আর অন্যদিকে যদি বলি, ঘরে সব ঠিকঠাক চলছে, সবাই সুস্থ সবল, সবাই নিজের নিজের জীবনে নিজের কাজ করছে, কিন্তু হঠাৎ ধীরে ধীরে ঘরের প্রতিটি মানুষ অসুস্থ লাগতে থাকে।
সবাই বাড়িতে অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা, সর্দি, জ্বর বা বড় কোনো রোগও সবাইকে ছুঁয়ে যায়। চারপাশে কষ্ট শুরু হয়, ব্যবসায়ও লোকসান হয়, সব দিক থেকে ক্ষতি হয়, সবাই দুঃখে ডুবে থাকে, সমস্যা আসে। এমনটা তখনই ঘটে যখন বাড়িতে নেতিবাচক শক্তি বা কোনো ভুতুড়ে আত্মা বাসা বাঁধে। আর এটা আপনার সঙ্গে কতদিন ধরে চলছে? ধরেন আপনি কোনো কাজ করার জন্য নিজের সব কিছু দাওয়াতে রেখেছেন, অনেক বছর ধরে পরিশ্রম করছেন এবং এখন আশা করছেন যে এখন আমার কাজ সফল হবে, এখন আমাকে গন্তব্য মিলবে। কিন্তু শেষ মুহূর্তে আপনার কাজ ঠিক হওয়ার আগেই হয়ে যায়, আপনার হাত একদম খালি থেকে যায়। ধরুন সম্পর্ক হলো, আপনার বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু সম্পর্ক ভেঙে যায়। কোথাও আপনি কোনো ভালো প্রপার্টির ডিল ফাইনাল করেছিলেন, শেষ মুহূর্তে প্রপার্টির ডিল আটকে যায়। কোথাও টাকা আসার কথা ছিল কিন্তু টাকা আসে না। কোথাও আশা ছিল বড় অঙ্কের টাকা পাবেন কিন্তু সেই টাকা আসে না, ক্ষতি হয়। এসব সব তখনই হয় যখন বাড়িতে বা আপনার ওপর কোনো নেতিবাচক শক্তি বা প্রেতাত্মার ছায়া থাকে। যদি তোমার সাথেও এমন কিছু ঘটছে তাহলে আরেকটু শোনো। মানুষ ধীরে ধীরে বিষণ্ণ হয়ে পড়ে, তার মুখের আলো ফিকে হতে শুরু করে, বাড়িতেও সবাই মন খারাপ থাকতে থাকে, কাঁদতে ইচ্ছে করে, কখনো কখনো কোনো কারণ ছাড়াই কাঁদার মন করে, বাড়ি ছেড়ে পালানোর ইচ্ছে হয়, তাই না? কোনো কারণ নেই, তবু এসব ঘটে। বাড়ির পরিবেশ এমন হয় যেন আমরা কোনো শোকসভায় বসে আছি। এসব ঘটে যখন বাড়িতে কোনো প্রেতাত্মার ছায়া থাকে।
বন্ধু, মানুষ রাতেও ঘুমাতে পারে না, হঠাৎ করে ঘুম ভেঙে যায়, সে ঘাম ঘাম হয়ে যায়, মাথা সবসময় ভারী লাগে, ঘুমের গলি খেতে হয় প্রতিদিন, ব্যথার ওষুধ খেতে হয়, কখনো মাথা ব্যথা হয়, কখনো পিঠ, কখনো শরীর, কখনো হাত পা, এভাবে কষ্ট চলতেই থাকে। আর এই সব কারণ তোমাদের বাড়ির মধ্যেই লুকিয়ে আছে, আর আজ আমি তোমাদের সেই থেকে মুক্ত করতেই এসেছি। বন্ধুরা, তার কারণ আমি বলেছি, তবে আসলে এটা কেন হয়, বাড়িতে আত্মা আসে কেন, কিভাবে তাকে বের করে দেবো সেটাও বলবো। তার আগে 10 দিনের মহারাশিফল আমি তোমাদের জানিয়ে দিই। হ্যাঁ, কারণ রাহু আর শনির রিভার্স মুভ নেন আপনার জীবনের প্রতিটা দিককেই ঝকঝকে করে দেবে। কিন্তু সতর্কতাও দরকার, সুখেরও দেখা মিলবে। বন্ধুদের জন্য সব তথ্য দেব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই রাশিফল বলবো, তারপর সেই মূল সমস্যার কথা বলবো, সেটা কিভাবে দূর করা যায়, সেটা তোমার বাড়িতে আসছে কেন, তোমার থেকে কি চাইছে, তোমার সাথে কি কথা বলতে চায়, সব কিছু বলবো। আগামী 10 দিনের মধ্যে রাহু আর শনি এই দুই গ্রহ তোমার জীবনের প্রতিটা উন্নতিতে প্রভাব ফেলবে। তোমার জীবনে সব ছোট ছোট জিনিস এই দুই গ্রহের হাতে থাকে, আর এখন যদি বিপরীত গতি হয় তবে প্রভাবও উল্টো হবে। কিন্তু এটা জরুরি মনে হয়, কখনো কখনো এই বিপরীত গতি মানুষের জীবন বদলে দেয়, তাকে এমন উচ্চতায় নিয়ে যায় যা তার ভাবনারও বাইরে। ধরুন আপনি জীবনে ভেবেছিলেন একটা ছোট বাড়ি হবে, একটা গাড়ি থাকবে, কিছু সন্তান থাকবে, একটা ভালো স্ত্রী হবে, জীবনের সঙ্গী ভালো হবে, পরিবার সুখী থাকবে। আপনি ছোট ভেবেছিলেন, কিন্তু যখন এই গ্রহগুলোর দয়া হয়, তারা যখন আমাদের পাশে থাকে, তখন আপনার ভাবনার চেয়েও শক্তিশালী কিছু হয়, কাজ হয়ে যায়। মানে আপনি ভাবছেন যে একটা ছোট বাড়ি পাবেন, কিন্তু পাবেন একটা বড় বাড়ি। শুধু একটা না, বরং 2 থেকে 4টা বড় বড় বাড়ি। আপনি ভাবছেন আমার স্ত্রী বাচ্চারা হবে, তখন একটা এত ভালো স্ত্রী পাবেন, এত ভালো স্বামী পাবেন যে আপনাকে বন্ধুর মতো ভালোবাসবে, একটা ভালো পরিবার পাবেন, সব কিছু ভাবনার চেয়ে অনেক বেশি হবে। তো এই রকমই হয় বন্ধুরা, উল্টো উল্টো কৌশলের বরকত বলো বা প্রভাব বলো। এখন বন্ধুরা মন দিয়ে শোনো, হঠাৎ করে কারো বাড়িতে পুরনো ঝগড়া আবার মাথা চাড়া দিয়ে উঠবে। আর এই ঝগড়া ছোটখাটো নয়, অনেক বড় ঝগড়ার রূপও নিতে পারে। যেটা আপনি ভুলে গিয়েছিলেন সেটাই আবার আপনার জন্য দংশন হয়ে ফিরে আসতে পারে। বন্ধু, রাগই সবসময় আপনার জীবনের সবচেয়ে বড় ধ্বংসের কারণ হয়েছে। সবকিছু বন্ধুরা ঠিক হয়ে যেতে পারে, ঝগড়া মিটে যাবে, সব ভালো হয়ে যাবে, কিন্তু আপনার রাগটাই তো আপনার বাড়ির সবচেয়ে বড় সমস্যা। এখন থেকে একটা কথা মনে রাখবেন, প্রায়শই আপনার নিজের ভুলেই আপনার জীবনে আগুন ধরিয়ে দেন। বন্ধু, আপনার জিভের ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ রাখবেন।
এই 10 দিনের মধ্যে আপনি নিজের মুখ থেকে এমন কিছু কথা বেরোতে পারে যা পরে তোমার বন্ধুদের কষ্ট দিতে পারে। অর্থাৎ কিছু এমন কথা তুমি বলতে, দেখো একটা কথা মাথায় রাখো, যখন তুমি খুশি থাকবে, যখন তোমার মুড ভালো থাকবে, তখন কোনো কথা বলবে না। কাউকে বলবো আমি তোমার জন্য এটা করব, আমি ওটা করব, আমি এটা করব, একদমই বলবে না। কারণ যখন সময় আসবে তখন এই কথা তোমার উপর ভার হয়ে দাঁড়াতে পারে, তোমার ক্ষতির কারণ হতে পারে। তাই মুখে পুরোপুরি কন্ট্রোল রাখো, যেখানে দরকার সেখানেই কথা বলবে। আর সাথে যেই মানুষটার থেকে তোমাদের সবচেয়ে বেশি আশা ছিল, ঠিক সেই মানুষটা এই 7 দিনের মধ্যে তোমাদের মন ভেঙে রেখে চলে যাবে। মনে রেখো, মানুষ বদলায় না,
তাদের আসল চেহারা সামনে আসে। শুধু একটা জিনিস মাথায় রাখো, যারা যেমন তারা তেমনই থাকে। তাদের আসল চেহারা একটু দেরিতে তোমাদের সামনে আসে, কিন্তু যখন আসবে বুঝে নিও যে এই মানুষটা সবসময়ই এমনই ছিল, সে শুধু তোমাদেরকে নিজে মনে করানোর নাটক করছিল। আমার কথা বুঝে নিও বন্ধু। আরেকটা কথা, তোমাদের কেউ কোনো সংগ্রামের ফল এখন পেতে চলেছে। হ্যাঁ, তুমি আগে অনেক পরিশ্রম করেছিলে, অনেক ঘাম ঝরিয়েছিলে, সেই ফল এখন তোমার, আপনার লাভ এখন আসতে চলেছে। লটারি জিততে পারেন বা আটকে থাকা টাকা ফিরে পাবেন, কিংবা কোনো পুরনো রিং যেটা কাউকে দিয়েছিলেন সেটা ফেরত আসবে। এমন একটা লাভ হবে যে আপনি খুশিতে নাচতে উঠবেন, আপনার চোখেও আনন্দের অশ্রু ঝরে পড়বে। এত বড় সুখ এখন আপনার হবে। আমি আপনাকে একটা কথা বলি, রাতে একটু অস্থিরতা বাড়তে পারে। হ্যাঁ, রাতে অস্থিরতা বেড়ে যেতে পারে, হঠাৎ করে ঘুম ভেঙে যেতে পারে এবং এইসব জিনিস আরও বাড়তে পারে। কিছু অদ্ভুত ঘটনা আপনার কাছে আগে থেকেই ঘটতে শুরু করবে, কিন্তু এটা সব মনের ছলনা হবে, তাই এগুলো বাদ দিয়ে দিন। একটু সময় মন্দিরে যাও, ভজন করো, একটু সময় ভক্তিময় হয়ে উঠবে। কারণ যতটা মানুষ ফ্রি থাকে, যতটা মানুষের কাছে সময় থাকে, সে ততটাই চিন্তিত থাকে। যদি তুমি তোমার পুরো সময় তোমার কাজে দাও, তোমার পুরো সময় তুমি কিছু না কিছু করতে ব্যস্ত থাকো, তাহলে তোমাকে কোনো কিছুই কষ্ট দিতে পারবে না। ক্ষতির মূল কারণটা কি বন্ধু? দুঃখের কারণটা হলো ফ্রি থাকা। অনেক নারী বাড়িতে ফ্রি থাকে, অনেক বয়স্ক মানুষ বাড়িতে ফ্রি থাকে। আমরা প্রায়ই ভাবি বুড়োরা কেন রাগী হয়ে যায়, তারা কেন রাগী থাকে। কখনো ভেবেছ মহিলারাই বেশি ঝগড়া করে কেন? ভেবেছ কখনো? কারণ তাদের সবচেয়ে বেশি ফ্রি সময় থাকে, সবচেয়ে বেশি ফ্রি। তারা যখন বাসায় থাকে তখন মন আর ভাবনায় নানা ধরনের চিন্তা আসতে থাকে, কিছু ভুল কিছু ভালো। আর যখন নতুন নতুন চিন্তা আসে, এদিক ওদিক 10টা জিনিস মস্তিষ্কে জমা হয়, আর সেই জিনিসগুলোর কারণেই ঝগড়া শুরু হয়ে যায়। পুরুষরা ঝগড়া করে না, কারণ তারা দিনরাত আসলে তোরা কাজ করেই বেশি ব্যস্ত থাকে, ভাবারও সময় পায় না। তাই বেশি সময় কিছু ভাবতে বা চিন্তা করতে দেয় না, মনের ভেতরও কোনো খারাপ কথা আনে না। তাই আমার কথা মানো, কাজ শুরু করো।
দিনের ভেতর যদি ফাঁকা থাকে তবু একটু সময় কোনো কাজ করার দিকে দাও। বাসায় ভালো কোনো কাজ করো যাতে ফাঁকা না থাকো। যত বেশি ফাঁকা থাকবে ততই টেনশন বাড়বে, দুঃখ আসবে, নানা রকম চিন্তা ঘুরে বেড়াবে। বন্ধু, পরের 7 দিনের মধ্যে যে কথা তুমি অসম্পূর্ণ মনে করেছিলে সেটা এখন সত্যি হতে পারে। কিন্তু মনে রাখো, সুখ তখনই টিকে থাকে যতক্ষণ আপনি তাদের ধরে রাখবেন, ততক্ষণ সব ঠিক থাকবে। হ্যাঁ বন্ধু, আরেকটা কথা, বাড়িতে ছোট ছোট কথা নিয়ে বড় ঝগড়া হতে পারে, তাই আগামী 3 দিন একটু সাবধান থাকবেন, না হলে সম্পর্কের ভিত্তি নড়ে যেতে পারে। বন্ধু, ছোট ছোট ব্যাপারগুলোকে বড় করে বলাটা বন্ধ করুন। এই সময় অনেক মানুষ আপনার দিকে খারাপ নজর দেবে। হ্যাঁ, কারণ রাহু আর শনির উল্টো প্রভাব চলছে। জীবনে আপনাকে সুখও মিলছে, কিন্তু এই উল্টো প্রভাবের কারণে অনেকেই আপনার প্রতি আকৃষ্ট থাকবে। হ্যাঁ, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, আর এই সময় কালো নজর, খারাপ নজর পড়তে পারে আপনার উপর, আর আপনার পুরো পরিবারের ওপরও প্রভাব পড়তে পারে বন্ধুরা, যার কারণে চিড়চিড়াপনা হবে, ক্লান্তিও দেখা দিতে পারে। এটা ইঙ্গিত যে কারো নজর পড়বে। আপনাকে কি করতে হবে? নজর থেকে বাঁচতে হবে। তাই গোসল করার সময় পানির মধ্যে একটু লবণ দিয়ে গোসল করবেন, তারপর ভালো করে পরিষ্কার পানি দিয়ে গোসল করবেন, এতে মানুষের কুনজর উঠবে। পাশাপাশি যদি আপনি কোনো বিষয়ে হার মেনে নিয়েছিলেন, তাহলে এখন সময় এসেছে, এমন একটা জয় আসছে যা আপনার জীবন বদলে দেবে। অকারণে ঘোরাঘুরি বন্ধ করুন। কোথাও যাত্রা করছেন তাহলে খুব সাবধান হবেন। তাড়াহুড়ো করলে বড় দাম চোকাতে হতে পারে। অকারণে কোথাও যাওয়া আসা বন্ধ করে দিন। আপনার আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি তিনজন কেউ কোথাও ঝগড়া করে তাদের থেকে দূরে থাকুন, না হলে অপ্রয়োজনীয় ঝামেলায় পড়তে হবে। বন্ধুরা, মানসিক চাপ অনেক বেড়ে যাবে এই সময়। একটা কথা মাথায় রাখুন, কোনো নতুন মানুষ আপনার জীবনে আসতে পারে যিনি আপনার ভাঙা দুনিয়াটা আবার জোড়া লাগিয়ে দিবে। নতুন নতুন মানুষের সঙ্গে যতটা সম্ভব মেলামেশা বাড়ান, যতটা পারেন নিজের ব্যবহার বাড়ান, কারণ যত বেশি আপনি নতুন মানুষের সঙ্গে আসবে, নতুন নতুন কথা জানবো, নতুন নতুন জায়গার খবর জানবো, ততটাই জীবনে সামনে এগোতে মজা পাবে। কারণ খালি মাথা শয়তানের বাসা হয়। তুমি এখনও একটা সীমিত পরিধির মধ্যে জীবন কাটাচ্ছ।
কিন্তু তোমার পরিধি বাড়াও, তোমার পরিচয় বাড়াও, তোমার ব্যবসা, তোমার চাকরি বাড়াও, তোমার চিন্তা বাড়াও, তোমার ক্ষমতা বাড়াও বন্ধুদের, কারণ এটা সময় সীমিত থাকার না। এখন আমি তোমাদের কিছু কথা বলবো সেই আত্মার ব্যাপারে যা তোমার ঘরেই উধাও উধাও করছে আর তোমার থেকে মূল্যবান কিছু চাইছে। দেখো বন্ধু, আমাদের বাড়িতে আসলে কোন আত্মাগুলো আমাদের কষ্ট দেয়, ঝুঁকির কারণ তো আমি আপনাদের বলে দিয়েছি, কিন্তু কেন?
দেখুন, যেসব ঘরে যথেষ্ট পরিমাণে ভগবানের নাম নেওয়া হয় না, যেসব ঘরে প্রতিদিন ঝগড়াঝাটি হয়, যেসব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়, যেসব ঘরে বারবার ময়লা আবর্জনা জমে থাকে, যেসব ঘরে ঠিকমতো পূজা পাঠ হয় না, সেই ঘরগুলো নেগেটিভ এনার্জির আস্তানা হয়ে ওঠে। যেসব ঘরে প্রায়ই কাঁদাকাটি, ঝগড়া ঝামেলা লেগেই থাকে, সেখানে আত্মার বাস খুব দ্রুত হয়। যেসব ঘরে ময়লা বেশি থাকে, যেখানে পরিচ্ছন্নতার অভাব থাকে, ওখানে কেউ থাকে না, কারণ আত্মারা খুব দ্রুত সেখানে বাসা বেঁধে ফেলে। ওখানকার শক্তি নিজেই নেতিবাচক হয়ে যায়। তুমি তোমার বাড়ি ছেড়ে অনেক বাড়ি দেখো, তোমার আশেপাশে এমন কিছু বাড়ি থাকবে যাদের পরিবেশ খুব খারাপ। যখন তুমি কোনো আত্মীয়ের বাড়িতে গেলে সেখানে যেন শোকের একটা মেজাজ থাকে, কেউ ঠিকমতো কথা বলবে না, কেউ হাসি ঠাট্টাও করবে না। সেখানে বসলে তোমার মাথাও ব্যথা করবে, তোমার মনও আতঙ্কিত হবে। এমন অনেক বাড়ি থাকে। তোমার বাড়ি এমন না হয়, আমি শুধু তাই চাই, কারণ সেই বাড়িতে নেতিবাচক শক্তির আস্তানা থাকে। একজন মানুষের মধ্যে সেখানে থাকা প্রতিটি জিনিসে নেতিবাচকতা মাখামাখি করে ভর্তি থাকে। এর একদম উল্টোটাই একটা বাড়ি হয় যেখানে আপনি গেলে সেখানে থাকা শক্তি এত ভালো, এত পবিত্র হয় যা আপনার অসুস্থতাও কমতে শুরু করে। আপনি যদি টেনশন নিয়ে যান, সেই বাড়ির শক্তির কারণে আপনার চিন্তা দূর হতে শুরু করে। আপনার মুখে একটা সুন্দর হাসি ফুটতে থাকে, যা মাসের পর মাস থেকে হারিয়ে গিয়েছিল। তো বন্ধুরা, বাড়ির গল্পগুলোই এরকম। একটা বাড়ি যেখানে শোকের পরিবেশ থাকে, আরেকটা বাড়ি যেখানে হাসি খুশির পরিবেশ থাকে। তো আপনি কেমন বাড়ি বানাবেন বলুন তো? আপনাকে এমন একটা বাড়ি বানাতে হবে যেখানে এনার্জি একদম পজিটিভ থাকে, যেখানে থাকলে তোমার ভালো লাগে, তোমার পরিবার এগিয়ে চলে, লক্ষ্মী তোমার বাড়িতে বাস করে। বন্ধুদের মোটামুটি বাড়িতে ভালো পরিবেশ রাখো। বাড়ির রঙও অনেক গুরুত্ব রাখে। বাড়িতে উজ্জ্বল রং ব্যবহার করো, একটু ইংরেজি রঙও নিতে পারো। বাড়িতে যত বেশি আলো থাকবে, যত ভালো লাইট থাকবে, বাড়ির এনার্জি তত ভালো থাকবে। অনেক বাড়িতে বিল বেশি আসে বলে লাইট বন্ধ রাখে, কিন্তু বন্ধুদের বাড়িতে আলো থাকা উচিত, সূর্যের আলো আসা উচিত। যেখানে অন্ধকার থাকে সেখানে নেতিবাচকতা বাস করে। তাই নিজের বাড়িতে এই জিনিসগুলোর খেয়াল রাখবেন। কাপড় প্রতিদিন ভালো আর পরিষ্কার পরবেন। নতুন পরার কথা বলছি না, শুধু পরিষ্কার পরবেন। বাড়ির এনার্জিটা ভালো রাখলে আপনি আত্মাদের কাছ থেকে মুক্তি পাবেন। বাড়িতে প্রতিদিন পূজাপাঠ করবেন, হনুমান চালিসা পড়বেন, বাড়িতে ভালো মিউজিক চালান। তো বন্ধুদের, এগুলো কিছু জিনিস যেগুলো আপনার খেয়াল রাখতে হবে। আর আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।